হাসান ও হুসাইনের আদর্শ ও ইমানের গল্প। আজকের আলোচনায় আমরা দুই বীরের গল্প শুনব, যারা ইসলামের প্রাণ। হাসান ও হুসাইন শুধু নাম নয়, আইডল। তাদের জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি ধৈর্য ও দৃঢ়তার অসামান্য উদাহরণ। এই দুই ভাই নিজেদের ইসলামের সেবায় উৎসর্গ করেন। হাসানের দয়া ও ধৈর্যের মাধ্যমে অনেক সংঘাত শান্তির পথে নিরসন হয়। ইতিহাসে তার বিবেচনা অনুসরণীয়। অন্যদিকে হুসাইনের দৃঢ়তা ও ইমানের শক্তি আমাদের শেখায় সত্যের পথে অনড় থাকার মহিমা। খলিফা মুয়াউইয়ার সাথে হাসানের চুক্তিটি islamic শান্তি এগিয়ে নিয়ে গেছে, এক বিরল উদাহরণ। ইসলামের প্রাথমিক যুগে তাদের অবদান আজও আমাদের পথ প্রদর্শক। তারা শুধু ইতিহাস নয়, আমাদের আদর্শ। হাসান ও হুসাইনের জীবন আমাদের শিক্ষা দেয় সত্য ও শান্তির পথে চলার অনুপ্রেরণা। তাদের জীবন কাহিনী চিরকাল স্মরণীয়।